Happy New Year, friends. How are you?
তো দেখো আজকে তোমাদেরকে সকলকে জানাই শুভ নববর্ষ। তো দেখো আমি এখন পুজোটা করব, তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। এই যে ঠাকুরের জায়গাটা এখন পুরোটা আমি ক্লিন করব, দিয়ে করব। তো চলো দেখতে থাকো। অনেক দিন ভাবছিলাম আপলোড করব, তো একটু শরীরটাও ডাউন চলছিল। বুঝতে তো পারছো যা গরম, আমরা বড়োটা গুজরাতে থাকি, তো এখানে তো প্রচণ্ডই গরম পড়ে। তো যাই হোক, ওইগুলো এক্সকিউজ না দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো এটা পয়লা বৈশাখের দিন ছিল। পয়লা বৈশাখের সকালবেলা দেখো আমি সমস্ত ঠাকুর আগে ক্লিন করে তারপরে পুজোতে বসে গেছিলাম। তো চলো দেখতে থাকো, আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো, আর আমার সকল বাঙালি বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষ। হ্যাঁ, অল্প এমনি আগে তো জানিয়েছিলাম, অনেক দেরি হয়ে গেল জানি ভিডিও আসতে, তাও একবার জানালাম। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, আশা রাখছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে।
Happy New Year friends, how are you? Please subscribe Shanoli Daily Lifestyle. Thank you very much all.
তো দেখো এখানে আমি লুচি ভেজে রেখেছি, এতগুলো হয়েছে এক কড়াই মতন। আশা করি এটাতে আমাদের হয়ে যাবে তিনজনের। আর এখানে আমার হাজব্যান্ডইকে কাট করে দিল, আমি একটু বললাম ওকে মিষ্টি নিয়ে আসতে, তাই ও গেল আমার ছেলেকে নিয়ে শুদ্ধ নিয়ে। আর ওরা গেছে একটু মিষ্টি নিতে। আর এই দেখো এখানে আলু আর কুমড়োর ছক্কা বানাবো, তার জন্য এটা ছোটো ছোটো করে ও কেটে এভাবেই কেটে দিয়ে গেছে। তো চলো, আর তোমাদের সকলকে জানাই, বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভ নববর্ষ। তো চলো, তো দেখুন আমি কিছু না ফোড়নের মধ্যে অ্যাড করেছি শুধু হিং, ফোড়নের মধ্যে দিয়েছি হিং আর এই যে লাল লঙ্কা আর সর্ষে দানা দিয়ে আমি এইটা আলু আর কুমড়োটা দিয়েছি। এবার এটা কিছু না নুন আর হলুদ দিতে হবে, হলুদ তো অলরেডি দিয়ে দিয়েছি, একটু মনে হচ্ছে কম হয়েছে আর একটু দিয়ে দেবো, আর নুন। ব্যাস, এটা খুব ভালো করে নেড়ে চেড়ে একটু নরম হয়ে আসবে, তখন আমি একটু সুগার মানে চিনিটা অ্যাড করে দেবো, কারণ এখন দিলে যদি আলুটা না সেদ্ধ হতে পারে, তাই দিয়ে তারপরে ব্যাস কিছুই না, এটা ঢাকা চাপা দিয়ে দিলে এটা রেডি হয়ে যাবে। তো ভেবেছিলাম এতে একটু পটল, একটু যে ছুটির ডাঁটা, তো এইসব অ্যাড করবো, তা আজ আর অ্যাড করলাম না, আজকে একটু বাইরেও যাব না, তো টাইম নেই, তো ব্যাস এরকম করে বানিয়ে দিলাম। তো চলুন দেখতে থাকুন। আর এই দেখো বলতে বলতে ওরাও এসে গেছে, আমার হাজব্যান্ড মিষ্টি নিয়ে, আর তার সাথে অনেক কিছুই এনেছিল, শ্রীখণ্ড এনেছিল, ব্লুবেরি শ্রীখণ্ড। এটা খেতেশ্বরে নতুন এখানে স্টার্ট করেছে, এটা খেতে খুব সুন্দর ছিল। খাবারের সময় তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এই দেখুন, এই এখানে দেখ, এটা হচ্ছে ব্লুবেরি শ্রীখণ্ড, তো কিন্তু এর ভেতরে ড্রাই ফ্রুটসও আছে, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি আর খেয়েও দেখাচ্ছি। হ্যাঁ, তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করুন, এত গরম যে আমরা এরকম বসেছি নিচে খেতে।
দারুণ খেতে। হ্যাঁ, তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করুন, এত গরম যে আমরা এরকম বসেছি। এই যে এখন যাচ্ছি একটু হ্যাঁ বাইরে, সেরে নিয়ে এরকম জিন্স টপ পরেছি। তো কোথায় যাচ্ছি চলুন নিয়ে যাচ্ছি।
এই যে দেখো ফ্রেন্ডস, এখানে আমাদের অলকাপুরি আছে। জুডিও তো অনেকগুলো ব্রাঞ্চই বড়োটাতে খুলেছে। এটা অলকাপুরি ব্রাঞ্চে আমরা গিয়েছিলাম, এটা নতুনই খুলেছে। এটা ওয়েস্ট সাইডের পেছন দিকটায়। এটা বড়োটা হাই স্কুল, যারা বড়োটায় থাকো তারা তো জানবে, বড়োটা হাই স্কুলের ঠিক উল্টো দিকটায়। তো এটাতেও বেশ কালেকশন জুডিওর বেশ ভালো। জুডিওতে তো সব কালেকশনই সব জায়গাতেই ভালো থাকে, তো এখানেও দেখলাম বেটার আছে, খুব ভালো লাগলো। আর রিজনেবল প্রাইসে সব কিছু আছে। তো চলো দেখতে থাকো। আর আমার এখানে কিছু কিছু ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু আমরা তার আগের দিনই ম্যাক্স থেকে আমি কিনে নিয়েছিলাম না, তার জন্য আর এখানে আজকে একটাই আমি কুর্তি নিয়েছিলাম। আর আর একটা চপ্পল, যেটা তোমাদের সাথে আমি বাড়িতে গিয়ে তো শেয়ার করলামই, সেইটাও এখান থেকে নিয়েছিলাম। এই যে এখন আমরা ইনঅরবিটের ওপরে একটু খাওয়া দাওয়া করবো, তাই জন্য ডিনার করবো বলে এখানে এসেছি।
এই দেখুন, আমরা জুডিও থেকে সেদিনকে একটু ঘুরে টুরে এসে দিয়ে ফাইনালি ইনঅরবিটের উপরে এলাম। ইনঅরবিট মলের উপরে এখানে একটু খাওয়ার ব্যবস্থা থাকে না, ফুড কোর্ট টাইপের, তো এরম আছে। তো আমরা এখানে এসে একটু চাইনিজ রাইস আর নুডলস, চাইনিজ নুডলস এগুলো একটু খেয়েছিলাম, আর তার সাথে দু প্লেটস মোমোও নিয়েছিলাম। তো এগুলো খাওয়া দাওয়া করেই আমার হাজব্যান্ড বলছে ওকে তাড়াতাড়ি খেতে, তো দিয়ে আমরা চলে গেছিলাম।
আজকের মতো আমার ব্লগটা এতটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে আমার এই ব্লগ থেকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি অন্যদিন আমার গল্প নিয়ে এসে যাব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন, আমি এগুলো দেখাচ্ছিলাম জুডিও থেকে এরকম একটা আমি চপ্পল টাইপই বলা যায় কিনেছিলাম, আর এরকম কিছু কুর্তি আর আমার ছেলের এটা জিন্স, এইগুলোই কিনেছিলাম টুকটাক। তো চলুন এগুলি পরে ওকে দেখাচ্ছিলাম। জুডিও থেকে এই কালারটা নিলাম, দেখুন এটা কি কি বলছে জানি না, এটা চিক টিন্ট। তো কালারটা এরকম, কিন্তু বেশি দামের তুলনায় বেশি নেই। এটার দাম প্রায় 149 রুপিস, না 149 না 199 রুপিস নিয়েছে। কিন্তু একবার ইউজ করি মনে হচ্ছে বেশি যাবে না, এরকম 199-এ আমার মনে হচ্ছে এই লিপস্টিকটা তার থেকে ভালো হবে 149-এ। এটা খুলিনি, খুলে দেখাচ্ছি। এটা তো এরকম টাইপের, এই যে মনে হচ্ছে না বেশি আছে, দু তিনবার চারবার ইউজই হবে। তো 199-এ আমাকে তো মনে হচ্ছে না ঠিক হলো, ঠকেই গেলাম। আপনারা বলবেন, ঠিক আছে, জানি না। তো চলুন আজকের মতো সকলকে জানাই শুভ নববর্ষ। এই বলে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা এভাবেই সাপোর্ট করবেন। তো চলুন আজকের মতো টাটা।